তো আমরা একটু মন্দিরে যাচ্ছি, তো চড়ক পুজোর আজকে লাস্ট, তো তো তার যে মন্দিরে খাওয়া দাওয়া আছে তো সেখানেই যাচ্ছি। তো চলো, এইদিকে সব একদল, মানে আমরা সবাই একসাথেই যাচ্ছি। আর এইদিকে আছে এই যে, কই পুচকু কোথায়? এই যে পুচকু, দুই ভাই সেম ড্রেস পরেছে।
হয়ে যাবে তখন এদিক সেদিক দৌড়াবো।
আর এই যে আমরা মন্দিরে যাচ্ছি বাঁশ বাগানের তলা দিয়ে, এখানে ভেতর দিয়ে বাইরের উপর দিয়ে আসলাম। আর এই যে আমরা যাচ্ছি মন্দির, পঞ্চাননতলার মন্দির। তো ভেতরটা অন্ধকার আছে, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, নমস্কার। আসো আসো আসো।
চল, আর ওইখানে খাওয়া দাওয়া করছে। ও আবার মনাও আইছে, সবাই বসেছে এখানে লাইন দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে এই যে দৌড়াচ্ছে, এই সায়ন দৌড়াচ্ছে। আজকে বিকালে চড়ক যেহেতু আছে, তো এই যে চড়ক গাছ এখানে শোয়ানো আছে।